তাই না?
না, মেয়েটা আসলে কপাল সুন্দর।
কপাল ভালো, কিন্তু
আর দ্বিতীয়ত হচ্ছে কি, মানে মেয়েটা তো বুঝে মানে সারে নাই, কারণ মেয়েটার বয়স কম। ঠিক আছে।
থাক, কান্দো না বোন, থাক। আচ্ছা, তোমার বাসা ঠিক ইয়াতে ঠিকানা দাও, গাড়িতে উঠাই দেন। এই ভাই, গাড়িতে উঠাই দেন।
তুমি তো উঠে দাও না।
এই শোন,
আপনি একটু যাই উঠাই দেন, আপনি হচ্ছেন যে পুরুষ মানুষ, আমার এখন উঠাই দিতে।
এই কাজল, একটু কথা বলি তোমার। এবার আমরা এই যে এর বাসায় যাচ্ছি, দেখেন এখানে একটা মেয়ে আসছে। এই চাচা, এই যে জাব্বার চাচার বাড়ি বলে একটা মেয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ,
জাব্বার চাচা শালা খুব এর আগে দুইটা ছিল, কিন্তু এই বিয়েটা এই তো এই যে বামে এই যে শুধু
দুইটা আসছিল। এই বাড়িটা কোন দিকে? এডি নাকি? হ্যাঁ চাচি, তাহলে আছেন ভালো তো?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি।
চলেন তো একটু নিয়ে চলেন তো, ওই জাব্বার চাচার বাসায় যাবো একটু।
কি বলবো ওনার ঘটনা আর। আচ্ছা আসেন আসেন
একটু ওঠেন, ওঠে একটু ওঠেন, নিয়ে চলেন। আমার তো আসলে মানে
চাচা আপনিও আসেন।
আসেন দেখি নিয়ে যাই ওনাদের।
যান। এরা কারা?
এই যে এই বাড়িতে দেখেন তো,
এরা কোন দিকে?
এই মেয়ে নাকি?
সেই কখন থেকে সকালে এসে কান্তাছে মেয়ে, সিলেট থেকে আসছে মেয়েটা।
হ্যাঁ, এ কি কি হয়েছে আপু? কান্না করছেন কেন আপনি? আসলে কান্না করতেছে কেন, মানে বুঝলাম না।
বাড়িতে কেউই নেই, সব তালা মেরে চলে গেছে।
ভাইয়া,
দেখেন তালা মারা পুরা বাড়ি,
আমি চট্টগ্রাম থেকে
ও, এই বাসা তালা দাও।
দেখছেন?
আচ্ছা, হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
আসছি।
হ্যাঁ, কি হয়েছে একটু বলেন তো দেখি।
দেখছেন কত দূর থেকে আইছে।
3 বছর ধরে আমার সাথে রিলেশন করছে।
শুনি বসে।
ওই জাব্বারের ছেলে। হ্যাঁ,
এখন আমাকে ঠিকানা দিছে, অনেকদিন আগে ঠিকানা দিছিল, কিন্তু ও আমার কাছে এই কিছুদিন আগে থেকে আমার সাথে যোগাযোগ রাখে নাই। আমি বলছি ওর কি হয়েছে দেখি, পরে ওর বাসায় আসছি, দেখতেছি ও আসছে এদিক থেকে, কিন্তু আমি এখন আমাকে দেখে ও ঘরে তালা দিয়ে ও চলে গেছে। এখন কোথায় গেছে আমি ওর খুঁজে পাই নাই ভাই।
তো সাংঘাতিক বিষয়। আচ্ছা, উনি হচ্ছে ওনার বাসায় তালা, আপনি কখন আসছেন?
আসছি সকালে।
এ চাচি, আপনার বাসায় না? এটা আপনার বাসার পাশে না?
হ্যাঁ এই যে আমি তো ওই পাশের বাড়িতে থাকি।
আর এরা এরা বাসায় কখন গেছে? এই মেয়েটা কখন আসছে?
এই মেয়েরে দেখি সকাল থেকে এইভাবে বসে রয়েছে। রাত্রে কিছু আওয়াজটাও শুনছিলাম, হয়তো মনে হয় ও আসতে চাইছিল এরকম কিছু। পরে সকালবেলা দেখি ঘর তালা মারা, এই মেয়েটা বসে বসে কান্তাছে। আমি বুঝাইলাম ওরে যে দেখ এখন কি করবা, এখন তো তালা মেরে চলে গেছে, তুমি তোমার বাসায় যাও গা। ও বলতেছে যে আমি বাসায় যাবো না, আমি এইখানে থাকবো, প্রয়োজনে এইখানে নিজের জীবন দিয়ে দেবো, এরকম পাগলামি করতেছে মেয়েটা।
আচ্ছা, এর সাথে কিভাবে সম্পর্ক হলো আপনার, একটু বলেন তো।
ভাইয়া, ওর সাথে আমার সম্পর্ক প্রথমে ছিল অনলাইনে, অনলাইনে সম্পর্ক ছিল। তারপরে ও আমাদের চট্টগ্রামে গেছিল, যে আমার বাসায় গেছে, আমার বাসায় যে আমার বাসায় আমার সাথে দেখা করে আসছে, আমার পরিবার সবাই জানে। ও আমাকে ওইখানে গোপনে বিয়েও করছে, কিন্তু এগুলো আর কেউ জানে না ভাই।
দেখছেন
ও, গোপনে বিয়েও করছে।
এটা কাউকে বলি নাই, শুধু আমার কাছে আমি আর ও জানে মন, এইটা কাউকে কখনো বলি নাই। আজকে ও আসছে, আজকে এখানে আসছে, এখন আসে আর ওকে আমি পাই না, ও আমাকে কোনো পাত্তা দিতেছে না। বিগত কয়েকদিন ধরে দেখতেছি ও আমাকে ইগনোর করে চলতেছে। এখন দেখি যে ও আমাকে দেখে রুমে তালা দিয়ে চলে গেছে।
আচ্ছা, ওনাকে একটু ফোন দেন তো দেখি।
ফোন দেই, ফোন ধরে না ভাই।
কাগজপত্র সেটা মামলা দিয়ে দাও, কারণ এগুলো তো এমনি তো এই ফ্যামিলি তেমন ভালো না, বুঝছেন?
হুম হুম।
এর বাবা হয়েছে যে খুব একটা মানে বাজে একটা লোক, ওনাদের সাথে আমরাই ঠিক মতন কথা বলি না।
ভাইয়া ফোন দিতেছে, ফোন ঢুকতেছে কিন্তু ধরতেছে না।
এখন মান সম্মানের ভয়ে পালায় গেছে হয়তো। এই মেয়েটা কত অসহায় এখন দেখছেন। এটা কিছু আপনারা ইয়া করে দেন ভাইয়া।
ফোন ধরতেছে না ভাই।
ফোন ফোন ধরে না না? আচ্ছা, তাহলে আপনি কি খাওয়া দাওয়া করছেন? সকাল থেকে তো অনেক দুপুর হয়ে গেছে।
না ভাই, কিচ্ছু খাই নাই, আমি কিছু খাবো না। ও আমাকে ছেড়ে চলে গেছে।
কি যে শুরু হইলো দেশে, যে কি শুরু হইলো রে ভাই।
হ্যাঁ। আচ্ছা, কি হয়েছে ভাই?
না না,
আর এই এই এইটা এই মেয়েটা কখন আসছে?
এই মেয়েটা আসছে সকালবেলা, রাতে নাইটে এসে এসে নামছেন, আমার পরে আমাকেই জিজ্ঞেসে, পরে আমি তো আর জানি না এই ঘটনা, আমি ডাইরেক্ট বাড়ি দেখে দিছি। আর আর ক্রাউডের বাচ্চা দেহে হইলো কি ঘরে তালাইতে মারলে দৌড়।
মানে সকালের কাহিনী,
দেখলাম কোন যাস, কয় আমার গাড়ি দিয়েছে।
হ্যাঁ চলে গেল তারে।
সকালের কাহিনী দৌড় মারছে।
হ্যাঁ,
এই নিয়ে তো তাই বলতেছে।
আরে এই যে টাউটের বাচ্চা দিয়ে দৌড়াইলে পরে আর ফোন নাম্বার ফোন দিছি, আর ফোনও বন্ধ দিয়ে দিছে।
ওর ওর এই ফোন ওই যে একবার ঢুকছে বলে
আরে তোমরা এইসব ইটার সিটার সর্বলোক বিশ্বাস করো কেন? সর্বলোক বিশ্বাস আছে এখানে? হ্যাঁ,
ভাই, একবার বলে ফোন ঢুকছে, কে বলে একবার বলে ফোন ঢুকছে কিন্তু রিসিভ করে নাই।
ফোন ঢুকছে, ফোন রিসিভ করতেছে না।
ও তুই ফোন রিসিভ করবি,
দেন তো ফোন আবার দেন তো দেখি কি করে।
আমি ফোন দিলাম বন্ধ কয়
কয়টা নাম্বার ছাড়া ঠিক ঠিক না, এবারে পোলা তো তেমন সুবিধা নাই। এই কয়দিন আগেও দেখছি একটা মেয়ের লগে রিলেশন করে, রাস্তায় বসে কথা বলতেছে, আবার এই মেয়ে তো।
সুপ্রিয় দর্শক, এই মেয়েটি আসলে এই বাসায় এসে কিন্তু মানে একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছে যে বাসায় আপনারা দেখতে পাচ্ছেন তালা, দুইটা রুমে তালা দিয়ে রেখেছে। আমি এটাকে বাইরে রেখে এখানে এই যে এলাকার কিছু মানুষ আসছে, এখানে পাশের বাড়ির আমাদের এই চাচি এসেছে।
না, এবার কেউ আসবেও না, এবার কারো লোকজন দেখা দিয়ে গেল কিন্তু এবার কেউ
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ
আসে না।
এবার কেউ আসে না, মানে এদের ব্যবহার মনে হয়
না,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো কেউ আসে
এতটা খারাপ।
খালি খারাপ,
না।
হ্যাঁ,
খালি খারাপ।
আমরা তো তাও আইসি দেখে এই মেয়েটা অসহায়, তাই না
তাহলে
আরে মেয়েটার উপায় কি আচ্ছা, তুমি বাদ ফিরে যাও, সমস্যা কি?
আসলাম।
আমি বাসায় যাবো কি মুখ নিয়ে?
এ চাচা, একটা কথা বলে তো ভাই দোষ হবো, এইসব মেয়ে দোষ আছে চাচা।
হ্যাঁ বল। হ্যাঁ, না দোষ তো অবশ্যই আছে, তাছাড়া কি কি নিয়ে আসছেন?
হ্যাঁ, এ বি একজন হাতে প্রেম দেখে বাড়ির গার্জেন নাই, গার্জেন বিয়ে দিব না তোমার।
ওটা কি ব্যাগে কি?
আর কি করলেন স্যার?
ব্যাগে আমার কাপড় চোপড় সব নিয়ে আসছি।
সব নিয়ে আছে, কি আশা, বিয়ে বসবো, বিয়ে বসবো, কি আশা?
না,
দোষ আছে, দোষ আছে,
দোষ আছে মানে
বিয়ে হয়ে গেছে আমাদের।
মেয়েদের দোষ আছে।
বিয়ে হয়েছে তো তোমার গার্জেন বাড়ি দিয়ে বিয়ে হতে কি হয়? তোমরা একবার একদম মানুষ পানি পাগল হয়ে যায় একবারে। এ দোষ আছে চাচা করে নদীতে বেড়ে গেলে খেতে পারে মনে মনে ওই কান্দা দিয়ে মায়া করে লাভ নাই। আরে শোনো, আমি তোমাকে কই, একটা লোক যে আমি বিয়ে করবো, তার বাড়ি ঘর সবকিছু দেখবো না, দেখে তারপর তার বিয়ে করবো না।
শোনেন আমি,
হ্যাঁ, এইগুলো দোষ আছে এগার ভাই।
হুম হুম, তা ঠিক আছে।
এই মহিলাদের জন্যই হাজার হাজার মহিলা খারাপ হইতেছে। এগার নারীদের বেটার দরকার।
তবে এখন যেহেতু ভুলটা করে ফেলেছে, এখন তো ওনার সাথে ওই খারাপ ব্যবহার করা যাবে না আপনার, ঠিক আছে?
হ্যাঁ ভুল হবে কেন?
যেহেতু আপনার এলাকায় আসছে।
এলা চেয়ার এলা চাকচুক দেখছে আর পাগল হয়ে গেছে। জীবনে বিয়ে মরে কত ঘুরছি চাচা, বিশ্বাস করো, ফোনে টিয়া দিলে দিলে রং নাম্বারে কল দিছে করি হয়নি।
পোলাও চেহারা সুন্দর আছে বুঝছেন, এটা স্মার্ট আছে। হ্যাঁ আচ্ছা যাই হোক, মেয়ের তার বাসায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করি।
তুমি আর কথা কইবে না, তুমি ওই কামই হয়েছে, ওই কামরে বিয়ে হয়েছে তুমি। তা তোমাকে তো স্যাংরা ভালো ছিল, আমরা আসছিলাম হাতে বলে দেখে, তা তুমি তো বাড়িতে ওঠো নাই। এ ঠিক করছে, কইছে আগে ঠিকানা দাও, পরে গার্জেন নিছে, গার্জেন নেওয়ার পরে বিয়ে বসে।
না ঠিক আছে।
এর আগে একটা মেয়ে আসিল, সেই মেয়েটা বলে সেই মেয়েটা টেহা বলে বিল্ডিং দিছে, ওই ভোটার আইডি কার্ড মার্ট সব দিছে, ভোটার আইডি কার্ড নিয়ে দেখাইলো যে আমার বিয়ে হয়েছে, দেন ভোটার আইডি কার্ড মার্ট সব আছে।
হুম। হ্যাঁ।
আর এই গ্রামের প্রধান হইলো কি সেটা টাকা চল দিছে, হাজার টাকা খায়া কয় মেয়ে কয় তুমি কাক নিয়ে বিয়ে বসে যাও এদিকে।
আচ্ছা আপনার, এই শোনেন, কান্দেন না।
মেয়েটার কপালটা তো সুন্দর দেখা যায়, দেখা তাই না?
না, মেয়েটা আসলে কপাল সুন্দর, আর দ্বিতীয়ত হচ্ছে কি, মানে মেয়েটা তো বুঝে মানে সারে নাই, কারণ মেয়েটার বয়স কম, ঠিক
কপাল ভালো, কিন্তু
থাক কান্দো না বোন থাক।
আছে?
আচ্ছা তোমার বাসা ইয়াতে ঠিকানা দাও, গাড়িতে উঠাই দেন। এই ভাই গাড়িতে উঠাই দেন,
তুমি তো উঠে দাও গা।
এই শোন,
আপনি একটু যাই উঠাই দেন, আপনি হচ্ছেন যে পুরুষ মানুষ, আমার উঠাই দিতে।
এই কাজল, একটু কথা বলি তোমাক। এই শোনো।
হ্যাঁ কাজরা,
থাক যাও আবার হইছে। আরে পোলা ভালো না, তুমি এর
আচ্ছা।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই ভাই ও যেহেতু এসেই পড়ছে, ঘরের তালা আমি ভেঙে দিতেছি, ও ঘরের মধ্যেই থাক, আর ওই শুয়ারের বাচ্চা আজকে আসুক, হ্যাঁ,
অনেক ভালো পোলা পাবা তুমি জীবনে।
হুম।
আর ওর বাপেকেও দেখতেছি। এইরকম মানুষের হাতে যে দুর্ব্যবহার করার সাথে আজকে মিটাবো, আপনার হাতে থাকে না আমার হাতে। দেন কি করি আগে আপনার বিকেলে আসেন, আসলে পরে ঘরে তালা মালা ভেঙে ঘরে তুলে দিতেছি, প্রয়োজন হলে আমি চাইল দিতেছি আমার।
না, কাহিনী যদি শোনেন শোনেন, কাহিনী হচ্ছে যে সে যদি অপরাধ করে থাকে তার বিচার আইন করবে, ঠিক আছে?
হ্যাঁ
দেশে আইন আছে না, আপনি ওটা তো করার দরকার নাই।
আরে ভাই আমার বাড়ি গেছে অন্যায় করতেছে, এটা প্রতিবাদ না করলে এটা আপনি আবার কিবা কথা কন ভাই?
না, যত বড় অন্যায় হোক তার জন্য আইন আছে, আইনের মাধ্যমে যেটা হয় ওইটাই হওয়া দরকার।
হ্যাঁ
মানুষের, সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার কোনো অধিকার নাই, ঠিক আছে না?
না, আইন আগে আপনাদের গ্রামে শোনেন, আগে গ্রাম তারপরে ফাঁকে যাওয়া লাগবে, গ্রামে বসে কি করা যায় তারপরে হ্যাঁ ওই তো গ্রামে আগে বসে বিকেলবেলা বসতেছি।
হ্যাঁ, গ্রামের এটা মীমাংসা করতে পারেন, ঠিক আছে? আবার এনার কি আবার বউ আছে নাকি আবার?
বউ কি আছে? না
না না না বউটাও নাই,
তাহলে তো এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করে নিলে।
বউ নাই, কিন্তু বউ গেছে, মেয়ে আছে তিনটো,
হ্যাঁ,
বউ গেছে গা।
তিনটো মেয়ে আছে।
ও আচ্ছা।
একটা কলেজে গেছে, দেখ হাঁটু পরে আসবে নি 4টা বাজু।
ও আচ্ছা, তাহলে আমাদের আর কিছু বলার কিছু নাই, ঠিক আছে?
এ মেয়ে আছে বড়,
আমরা তাহলে।
না ভাই, আপনারা কে কি করবেন আমি জানি না। আমি ঘরে দরজায় এখানে বসে থাকবো, আমি এখানে বসে থাকবো, আমি যাবো না। ওই দরজার তালা যখন খুলবো তখন যাবো।
কি পাগলামি করতেছে মেয়ে।
পাগলা মেয়ে ঠিকই আছে, ভালোবাসা কি জিনিস বোঝো তো না।
আচ্ছা।